হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আমি বলবো এটা টাঙ্গাইলের একজন পাঠিয়েছে। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। টাঙ্গাইল রেল স্টেশন শেষের ট্রেনটা রাত তখন প্রায় 10টা ছুঁই ছুঁই। লোকজন খুব কম, বেশিরভাগ যাত্রী ইতিমধ্যে ঢাকামুখী আগের ট্রেনে উঠে গেছে। প্ল্যাটফর্মটা কেমন যেন শূন্য, বাতাসে ওমট গন্ধ। কাই এরশাদ 50ঊর্ধ্ব একজন বয়সী ব্যবসায়ী ছোট্ট ব্যাগ হাতে দাঁড়িয়েছিলেন। তিনি ঢাকায় এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন জরুরি কাজে। ট্রেনটা আসতেই কাই এরশাদ একেবারে মাঝামাঝি কামরার দিকে উঠে বসলেন। কামরার ভেতরে মানুষজন খুব কম, গুনে গুনে 5-6 জন। সবাই কেমন চুপচাপ বসে আছে। বাতি জ্বলছে ঠিকই, কিন্তু আলো যেন হালকা হলুদাভ আর নিস্তেজ। ট্রেন ছাড়তেই কাই এরশাদ লক্ষ্য করলেন জানালার বাইরে কুয়াশা জমেছে, অথচ শীতকাল নয়, বর্ষাও নয়। কুয়াশার ভেতর অচেনা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যেন রেললাইনের পাশে সার বেঁধে দাঁড়িয়ে আছে অগণিত মানুষ। যতবার ট্রেন এগোয় ততবার মনে হয় ছায়াগুলো তার দিকে তাকিয়ে আছে। এরশাদ চোখ মুছলেন, ভাবলেন হয়তো চোখের ভুল, কিন্তু হঠাৎ দেখলেন সামনের আসনে বসা এক বয়স্ক যাত্রী অস্বাভাবিক গলায় বলছে, এত রাতে কেন এসেছিস? এখানে তো জীবিতরা খুব কমই আসে। কাই এরশাদ হতবাক। লোকটা কেমন কুচকানো মুখ, ফ্যাকাশে চোখ, ঠোঁট ফাটা, মনে হচ্ছিল কবর থেকে উঠে এসেছে। কামরার বাতি কয়েকবার ঝিমিয়ে নিভে গেল। নিভতেই অন্ধকারে তিনি স্পষ্ট শুনলেন কর্কশ হাসি, ফিসফিসানি আর কান্নার শব্দ। আলো আসতেই দেখলেন আগের 5-6 জন যাত্রী নেই, শুধু সেই বয়স্ক লোকটা বসে আছে। তার চোখ দুটো একেবারে সেই বয়স্ক লোকটা বসে আছে, রক্ত লাল তার চোখগুলো। এরশাদ কেঁপে উঠে অন্য কামরায় যাওয়ার জন্য দাঁড়াতেই দরজাটা যেন নিজে থেকে বন্ধ হয়ে গেল। জানালাটা দিয়ে বাইরে তাকালেন, রেল লাইনের ধারে সাদা কাপড় পরা মোড়ানো লাশের সারি পড়ে আছে।
ট্রেনটা যখন জামালপুর ব্রিজের কাছে, হঠাৎ সেই কাই এরশাদ অনুভব করলেন কেউ তার কাঁধে হাত রাখল। ঘুরে তাকাতেই দেখলেন তার মৃত বড় ভাই, যিনি বছর দুয়েক আগে মারা গিয়েছিলেন। ভাই হেসে বলল, এরশাদ, তোকে তো আমরা অনেক দিন ধরে ডাকছি, আজ তোকে নিয়ে যাব। এরশাদ চিৎকার করতে চাইল, কিন্তু গলায় কোনো শব্দ বের হলো না। চারপাশে তখন অসংখ্য অচেনা মুখ দেখা যাচ্ছে। সবার চোখ লাল, দাঁত ধারালো। তারা একসঙ্গে বলতে লাগলো, ঢাকা নয়, তুই আসিস আমাদের সাথে চিরতরে। হঠাৎ ট্রেনটা প্রবল ঝুঁকুনি দিয়ে থেমে গেল। এরশাদ জ্ঞান হারালেন। পরদিন সকালে ঢাকা রেল স্টেশনে গার্ডরা এক ফাঁকা কামরাঙ্গার ভেতর থেকে অচেতন অবস্থায় পায় তাকে। আশ্চর্য বিষয়, পুরো কামরাঙ্গায় কারও উপস্থিতির চিহ্ন নেই, অথচ টিকিটের দেখা গেল সেদিন ওই কামরাঙ্গায় 10 জন যাত্রী উঠেছিল, তাদের কারো সন্ধান আর মেলেনি। এরশাদ পরে অনেক চেষ্টা করেও মনে করতে পারল না পুরো রাতের ঘটনা। শুধু মাঝে মাঝে ঘুম ভাঙার পর তিনি এখনও শুনতে পান সেই একই ভয়ঙ্কর ফিসফিসানি, এত রাতে কেন এসেছিস, জীবিতরা তো এখানে কমই আসে। দর্শক, এই ছিল ট্রেনের ঘটনা এরশাদ ভাইয়ের। যদি আপনার ঘটনাটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আমরা দেরি না করে পরের ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটা হচ্ছে পাবনা পাগলা গারদের একটা ভয়ঙ্কর ঘটনা। সো আপনারা দেরি না করে আমার সঙ্গেই থাকুন, কোথাও যায়েন না, আমি আপনাদেরকে পরের ঘটনাটা শোনাচ্ছি। পাবনা মানেই মানসিক হাসপাতালের জন্য খ্যাতি। শহরের এক প্রান্তে বিশাল জমি ঘেরা পুরনো ভবন। পাবনার পাগলাগারদ অদ্ভুত কাহিনী আর ভয়ঙ্কর রহস্যে ভরা। এ জায়গা নিয়ে স্থানীয়দের অনেক গল্প প্রচলিত আছে। শাহ আলম নামে প্রায় 40 বছর বয়সী এক ব্যক্তি চাকরি পেয়েছিল এই গারদে। সে ছিল রাতের গার্ড। রাতে ডিউটি মানেই অন্ধকার করিডোর, অদ্ভুত চিৎকার আর রোগীদের কান্না জড়ানো শব্দ। শুরুতে সব স্বাভাবিক মনে হলেও কিছুদিন পর থেকেই শাহ আলম বুঝতে পারল এখানে কিছু একটা অস্বাভাবিক আছে।
এক গভীর রাতে শাহ আলম চেক করতে বেরিয়েছে। সি ব্লকের দিকে এগোতেই হঠাৎ শুনতে পেল কেউ যেন জোরে কাঁদছে, আবার কেউ হেসে উঠছে পাগলাটে সুরে। এ ব্লকে সেই সময় কোনো রোগী থাকার কথা ছিল না। গারদের পুরনো অংশ হওয়ার এখানে রোগীদের রাখা হতো না। শাহ আলম ভেবেছিল হয়তো কোনো রোগী পালিয়ে এসেছে। সে টর্চ জ্বালিয়ে করিডরে ঢুকলো। আলো ফেলতেই দেখতে পেল সাদা জামা পরা এক মহিলা করিডোরের ভিতরে একেবারে শেষ মাথায় দাঁড়িয়ে আছে। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। শাহ আলম বলল, কে ওখানে, কে? শাহ আলম জোরে জোরে চিৎকার দিল। মহিলা কোনো উত্তর দিল না, বরং ধীরে ধীরে ভেসে তার দিকে এগোতে লাগল। শাহ আলম ভয়ে পিছিয়ে গেল, টর্চ হাত থেকে পড়ে গেল। পরদিন সকালে শাহ আলম তার সহকর্মীদের কাছে ঘটনাটি বলল। তারা সবাই ভয় পেয়ে চুপ হয়ে গেল। একজন পুরনো কর্মচারী বলল, ওটা নিশ্চয়ই মায়া। বছর 20 আগে ওখানে এক মহিলা রোগী আগুনে পুড়ে মারা গিয়েছিল। এরপর থেকে প্রায়ই তাকে দেখা যায় সি ব্লকে। কথাটা শুনে শাহ আলমের শরীর কেঁপে উঠল। কয়েকদিন পর আবার তার রাতের ডিউটি। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। গারদের ভেতর নেমে এলো অন্ধকার। রোগীদের চিৎকার থেমে গেল, যেন সবাই একসাথে চুপ হয়ে গেছে। ভৌতিক নীরবতা। এরপর শাহ আলম স্পষ্ট শুনতে পেল ফিসফিসানি, তুইও থাকবি আমাদের সাথে, আমরা মরে গেছি, তুই কেন বেঁচে আছিস? হঠাৎ চারপাশ থেকে পায়ের শব্দ আসতে লাগলো। টর্চ জ্বালাতেই সে দেখতে পেল করিডর জুড়ে শত শত রোগী দাঁড়িয়ে আছে। অথচ সেই সময়ে হাসপাতালে এত রোগী ছিল না। সবার চোখ ফাঁকা, মুখ নিস্তেজ, দাঁত বের করে তারা হাসছিল। এরপর করিডোরের মাঝখান থেকে সেই আগুনে পোড়া মুখের মহিলা এসে দাঁড়ালো। তার চোখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। সে হাত বেরিয়ে বলল, শাহ আলম, এখন তুই আমাদের। পরদিন সকালে অন্য কর্মচারীরা শাহ আলমকে অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখল। আশ্চর্য যে বিষয় হলো, তার শরীরে কয়েক জায়গা যেন আগুনে পোড়া দাগের মতো হয়ে গেছে। আজও শাহ আলম রাতে ডিউটি করতে যায়। মাঝে মাঝে হঠাৎ করিডোরে ভেসে আসে সেই মহিলার হাসি, আমরা তোকে ছাড়ব না। দর্শক, এই ছিল শাহ আলমের ঘটনা। ঘটনাটি পুরোটি শেষ করতে পারিনি।
সো ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঘটনাটি, আপনাদের কাছে যদি ভালো কোনো ঘটনা থেকে থাকে, ভৌতিক ঘটনা কারোর সঙ্গে যদি ঘটে থাকে বা আপনারা কেউ কারো কাছে শুনেছেন, তাহলে অবশ্যই আমাকে ঘটনাটি মেইল করে পাঠাবেন। ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে আর আমার ফেসবুক লিঙ্ক আছে, সেখানেও আপনারা চাইলে পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।